চাঁদপুরের মতলবে সড়কে যানবাহন নিয়ন্ত্রণে ট্রাফিকের দায়িত্ব পালন করতে গিয়ে গাড়ি চাপায় সালাউদ্দিন আঠারো নামের এক কলেজ শিক্ষার্থী গুরুতর আহত হয়েছে। বারো আগস্ট সোমবার দুপুরে চাঁদপুর মতলব দক্ষিণ উপজেলার মতলব বাইপাস সড়কের পানির ট্যাঙ্কি মোড় স্থানে এই দুর্ঘটনা ঘটে।
আহত শিক্ষার্থী ওই উপজেলার ঢাকির গাঁও গ্রামের ছলেমান প্রধানিয়ার ছেলে এবং সে মতলব সরকারি কলেজের বিএমপি শাখার দ্বিতীয় বর্ষের ছাত্র।
সবসময় এনসিসি ক্যাডেট। দেন ও দেশের জন্য ট্রাফিক লাইন আর আইনের জন্য কাজ করার জন্য যে একটা কাজ করেছে, ও মানে আমাদের মাঝখানে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ট্রাফিক লাইন কন্ট্রোল করছিল।
তার সহপাঠীরা জানান, সোমবার সকালে তারা কয়েকজন মিলে মতলব বাইপাস সড়কের পানির ট্যাঙ্কি মোড়ে যানবাহন নিয়ন্ত্রণে কাজ করছিল। সে যখন সড়কের মাঝে দাঁড়িয়ে যানবাহন নিয়ন্ত্রণ করছেন, এ সময় সড়কের দুই পাশে সিএনজি স্কুটার এবং অটোরিকশার মাঝখানে পড়ে সে দুই গাড়ির চাপায় তার বাম পায়ের হাড় ভেঙে গুরুতর আহত হন।
হঠাৎ গাড়ি আছে না, ওভারটেক করতে যেয়ে গাড়ি মানে এলোমেলো চলে, বাংলাদেশের গাড়ি তো বুঝতেই পারে, এলোমেলো চলে হঠাৎ একটা গাড়ি ছিল, গাড়ির সাথে গাড়ি চাপ দিয়ে ও মাঝখানে ছিল, ও পা ভেঙে গেছে।
পরে তারা তাৎক্ষণিক তাকে সেখানে থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে নিয়ে যায়। তাকে সেখানে প্রাথমিক চিকিৎসা সেবা দিয়ে অবস্থা গুরুতর হওয়ায় কর্মরত চিকিৎসক তার উন্নত চিকিৎসার জন্য তাৎক্ষণিক ঢাকা পঙ্গু হাসপাতালে প্রেরণ করেন।